রাকিব, তুমি হচ্ছে ইউরোপের লোক পাঠাও, আমাদেরকে একদিন জানানো নাই কেন? এরকম প্রশ্ন আমার অনেক কাছের ভাই ব্রাদার বন্ধু বান্ধব আমাকে ইনবক্স করে করতেছে, because তারা বিভিন্ন গ্রুপে আমার ছবি দেখছে লুক্সেমবার্গের ভিসা 2 লক্ষ টাকার নিচে বা ইউরোপের ভিসা। এবং আমি একটা পোস্ট করেছিলাম আমার ফেসবুক পেজ আইডিতে না ঠিক ফেসবুক পেজে, যখন দেখানো সেই দেখেন বাংলাদেশের মানুষের মোটরসাইকেল ওয়ার্কার নিবে, এই যে আমার ছবি, এটা হচ্ছে আমার অনেক আগের ছবি, আমি যখন সৌদি আরব অথবা চায়না যাই তখনকার ছবি, এই যে আরেকটা গ্রুপের ছবি, তারপরে আরও একটা আছে। তো এই যে প্রতারণা, এটা নিয়ে একটু কথা বলবো, বিশেষ করে আমাকে যারা ফলো করেন বা এই ছবি দেখে প্রতারিত হবেন, হইতে পারেন ইন ফিউচার, আপনাদের জন্য সতর্কবার্তা। এটা আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, অনুরোধ থাকবে একটু প্রপারলি শেষ অবধি দেখবেন, অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। ইউরোপের কোনো ভিসা আমাদের কাছে নেই এবং আরও বেশ কিছু তথ্য থাকবে। Please watch this video properly from our YouTube channel. Hello everyone, আসসালামু আলাইকুম, রাকিব খান ফ্রম tGal। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিপ নোট, আমাদের মাধ্যমে একজন বাংলাদেশি ভাই ইতিমধ্যে সুযোগ পেয়েছেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যাওয়ার। ভবিষ্যতে আরও একজন ভাই সুযোগ পাবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল tGal থেকে একজন সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লটারি হবে আমাদের যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে ইউটিউবে, ফেসবুক পেজে লটারি হবে যখন আমাদের ফেসবুক পেজ থেকে 20 মিলিয়ন মাইল ফলক, যেটা 20 মিলিয়ন ফলোয়ারের, তখন আমরা এই গিভওয়েটা দিব হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে। সুতরাং যারা এখন আমাদের ফেসবুক পেজটাকে ফলো দেন নাই, please do follow our Facebook page. যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. Basically well, আমার এই যে ছবি আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে প্রতিদিনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এই পেজের কেউ যদি আমার ভিডিও দেখেন, এটা প্লিজ রিমুভ this picture. এইটা আমার মানে অথরাইজেশন কিন্তু আপনারা নেন নাই, এটা কিন্তু এক ধরনের বিশাল বড় অপরাধ। চাকরির খবর নামে একটা পেজ আছে, এনারা পোস্ট করছে একদিন আগে, ওনাদের 614 প্লাস লাইক হয়েছে। তারপর হচ্ছে ইউরোপ ওয়ার্ক পারমিট, উনি 19 ঘন্টা আগে পোস্ট করছে। আমি জানি না আরও কে কে কোন কোন গ্রুপে পোস্ট করছেন। এই যে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম এই পোস্টটাকে রিমুভ করে দেন, আদারওয়াইজ আমি বাধ্য হব আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে। কারণ হচ্ছে কি, এটা একটা ক্রাইম ভাই। আপনি আমার ছবি ব্যবহার করতেছেন ইউরোপের যে ভিসা, আমি এই ভিসা করি কোনোদিন না। আমি ভাই সারাদিন আজকে বিএমইটিতে দৌড়াইছি। হ্যাঁ, এই যে দেখেন আমি লাইসেন্সের টাকা জমা দিয়ে আসলাম, কিছু ব্যক্তি আমার পিছনে লেগে গেছেন, মানে আমার শত্রু হয়ে একদমই আমি বলবো I must say. আমি ভাই সারাদিন কষ্ট করি হচ্ছে লিগ্যাল প্রসিডিওর শেষ করার, মানে এই পরিশ্রমগুলো করি। এই যে দেখেন আমি ভিডিও দেখাচ্ছি, আমি আজকে টাকা দিয়ে এসেছি, এই যেগুলো হচ্ছে এই যে বিএমইটির ভিডিও দেখেন, আমি সারাদিন এখানে পরিশ্রম করে আসছি, এই বিএমইটির পিছনে আমি কাগজপত্র টাকা পয়সা সব জমা দিয়ে এসেছি। স্যার আপনারা হচ্ছে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন কেন ভাই? আমি আপনাদের কি ক্ষতি করছি বলেন? এখন আমি সঠিক ওয়েতে ভালোভাবে কাজ করে কারো সহ্য হচ্ছে না, এরকম কি বিষয়টা? আপনারা যে আমার ছবিতে এরকম পোস্ট করছেন উল্টাপাল্টা, আমি জীবনে বলছি আমার বাপের জন্মে যে আমার কাছে ইউরোপের ভিসা আছে, আমি বলিনি তো। আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি, সেটা ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয়েছে, আর রাশিয়ার কিছু ইন্টারভিউ করাইছি, সেটাও ইন্টারভিউ হয়েছে, সেটা অনেক পরের ইস্যু, এখনও কিন্তু কারো ভিসা আমরা বলি না যে ডেলিভারি হয়ে গেছে। আর এই যে বাম্পার অফার দিলেন 2 লক্ষ টাকার লুক্সেমবার্গের ওয়ার্ক পারমিট ভিসা, আবার যাবতীয় খরচ ভিসার পরে। এখানে কি করবে এরা? এরা যেটা করবে সেটা হচ্ছে কিছু টাকা টানবে, টেনে মেডিকেল করাবে, মেডিকেলের পরে বলবে ভিসা নেই, পাসপোর্ট ফেরত নাও, কিছু টাকা হচ্ছে জরিমানা কাটবে, কেটে বাদ বাকি টাকা কারো ফেরত দিবে, কারো দিবে না। গুটি কয়েক ব্যক্তি এই ঝামেলাটা করবেন। এখন এটা দুইটা ইস্যু হইতে পারে, মানে একটা হচ্ছে যে আমার চেহারা ভালো, এই জন্য আমার ছবি পোস্ট করছেন, মানে আপনাদের যারা পোস্ট করছে তাদের ফিল হইতে পারে আমার চেহারা আহামরি অতটা সুন্দর না। ভাই বাংলাদেশে অনেক অনেক সুন্দর ছেলে আছে, যাদেরকে আপনারা মডেল হিসেবে ব্যবহার করে ছবি তুলতে পারেন, হ্যাঁ। আর আরেকটা রিজন হতে পারে যে আমাকে মানুষজন অনেক বিশ্বাস করে, ভালোবাসে অনেক মানুষ, আমি বিশ্বাস করি এটা, because আমি অনেস্ট ওয়েতে কাজ করতেছি। এই জিনিসটাকে আপনারা খারাপ কাজে ব্যবহার করছেন। প্লিজ আল্লাহর রস্তে আপনার এখানে হাত জোর করে মাপ চাই, এই কাজটা করেন না। আমি অনুরোধ করব যারা এইগুলা করছেন আপনাদের পোস্টগুলো প্লিজ রিমুভ করে নেন, আদারওয়াইজ আমি সত্যি সত্যি বাধ্য হব আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে। আমি জিডি করবো, আফটার that cyber ক্রাইমের সহায়তা নিব, কারণ এটা কিন্তু ভাই অপরাধ। আপনাদের মানে একটা ব্যক্তির সম্পর্কে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, কেন ছড়াচ্ছেন বলেন? আমরা যদি সত্যি সত্যি এই কাজটা করতাম তাইলে ছড়াইতেন। আমাদের প্রতিষ্ঠান ফায়াজ ইন্টারন্যাশনাল রিসেন্টলি লাইসেন্সের পারমিশন পাইছে, আমরা টাকা পয়সা জমাচ্ছি ভাই। আমরা শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দেশের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, সৌদি আরব, দুবাই, কুয়েত, এই সব দেশ নিয়ে কাজ করছি। আমাদের কাছে ইউরোপের কোনো ভিসা নাই ভাই। আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন আপনাদের কাছে অনুরোধ, এইটা মূলত সচেতনতামূলক ভিডিও, আমাদের কাছে ইউরোপের কোনো ভিসা রাইট now নাই, এবং ভবিষ্যতে আসলে আমাদের অথরাইজ যেই ইউটিউব চ্যানেল টি গোল, যেটা থেকে আপনি কন্টেন্ট দেখেন, পাশাপাশি আমাদের যে অথরাইজ ফেসবুক পেজ টি গোল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেম নামে, এই দুইটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্ল্যাটফর্ম। পাশাপাশি আমার নিজের একটা ফেসবুক আইডি আছে রাকিব খান, আমি মাঝে মাঝে টুকটাক শর্ট ভিডিও বানাই। আর আরেকটা চ্যানেল আছে আমার রাকিব অন ক্যামেরা, ওইটা হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই চারটা প্ল্যাটফর্মের বাইরে আমার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা লিঙ্ক নাই। ওইগুলার কোনো দায়ভার আমি রাকিব খান, সন অফ আক্তার খান আর আয়শা বেগম, এই চারটা চ্যানেলের বাইরে কোনো কিছুর দায়ভার আমি নিব না। এবং আমাদের একটাই অফিস ফাইয়াজ ইন্টারন্যাশনাল, কোনো ব্রাঞ্চ বাংলাদেশের কোথাও নাই। আল্লাহর রস্তে আমি রিকোয়েস্ট করতেছি, যারা এই ভিডিও দেখে বা এরকম ছবি দেখে মানে টাকা পয়সা দিয়ে ধরা খাবেন, সেটা দায়ভার কিন্তু আমরা কোনোভাবে নিব না, কারণ এই ক্রাইমের সাথে আমি জড়িত না। আর একবার অনুরোধ করে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেল টিগোল, ফেসবুক পেজ টিগোল, এই দুইটা এবং আমার ফেসবুক আইডি রাকিব খান, পাশাপাশি আমার YouTube channel Rakib on camera, এই চারটার বাইরে আমার কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নাই। আমার একটাই office, registered office Faiyaz international, office address H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা।
এর বাইরে কোনো প্রতিষ্ঠান আমার রেজিস্ট্রেশনে নাই। আমার একটাই ট্রেড লাইসেন্স, ওই লাইসেন্সের একটা রেজিস্টার্ড অফিস, এর বাইরে আমি কোথাও বসি না। আমার কোনো শাখা প্রশাখা উপশাখা কোনো ভাই বন্ধু বান্ধব কাউরে আমি পারমিশন দেই নাই এরকম ছবি প্রচার করার। বিনা খরচ ইউরোপের ভিসা সম্পূর্ণ খরচ যাওয়ার পরে এরকম তো সুযোগই নাই। আল্লাহর রস্তে এরকম কোনো বিষয় দেখে কেউ যদি টাকা পয়সা লেনদেন করেন বা দেন, সেই দায়ভার কিন্তু বাবা আমি নিব না। সুতরাং প্লিজ আপনারা সতর্ক হন। আর যারা এই কাজগুলো করতেছেন, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, ভাই এই কামটা কেন করতেছেন? না আমি আপনাদের কোনো ক্ষতি করছি? মনে হয় এই পেজ মালিক আমার কোনোদিন দেখাই হয় নাই, শুধু শুধু আমার গায়ে একটা দাগ লাগানোর জন্য আপনারা চেষ্টা করতেছেন, অপচেষ্টা। সো প্লিজ এই অপচেষ্টা করেন না। আল্লাহর রস্তে আপনাদের পেজ, এই পেজ থেকে এই পোস্টগুলো রিমুভ করে নেন। আমি খুব খুশি হব মানুষের ক্ষতি না করলে। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন, আমাদের কাছে ইউরোপের এরকম কোনো ভিসা নাই। লুক্সেমবার্গের ভিসা 2 লক্ষ টাকায়, যা ইউরোপের ভিসা যাওয়ার পরে টাকা, এই যে লোভনীয় অফার, বাম্পার অফার, এরকম কোনো কাজে আমি নাই বাবা। এটা একদমই ক্রাইম, ইলিগ্যাল। এই কাজটা কোনোভাবেই আমার প্রতিষ্ঠানের পক্ষে কোনোদিন হয় নাই, বাদবাকি জীবনে হবে না। আমি একটা স্লোগানে বিশ্বাস করি, সেটা হচ্ছে যে যদি পরিশ্রম করি সফলতা ইনশাল্লাহ আসবে। আমরা খুবই ছোটো এজেন্সি, খুব কম লোক পাঠাতে পারি, তাতেও আমি খুশি। আমার অনেক টাকা পয়সার ক্ষুধা বা দরকার নাই, সৎ পথে ভাই থাকতে চাই। আমি সারাদিন পরিশ্রম করে মনে করেন যে মানে চোখে দেখি না অন্ধকার, আর মানুষজন হচ্ছে আমার ছবি দিয়ে এই একটা জিনিস করেছে। এই ছবিটা আমি আমার ফেসবুকে আপলোড করছিলাম, আমার আইডিতে বা কোনো পেজে হয়তো বা টিগলে, ওইখান থেকে নিয়ে এই কাজগুলো এডিট করে করা হচ্ছে। সো আল্লাহর রস্তে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম, ইউরোপের কোনো ওয়ার্ক পারমিট ভিসা আমাদের কাছে নাই, লুক্সেমবার্গের ভিসা নাই। 2 লক্ষ টাকা ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার পরে টাকা, এই যে এই প্রলোভন যাদেরকে দেখানো হচ্ছে বা এই যে যারা এই প্ল্যাটফর্মগুলো ইউজ করে আমার নামে দুর্নাম ছড়াচ্ছেন, ভাই এগুলো আমার কোনোটাই না। আল্লাহর রস্তে কেউ এই প্রলোভনে বা এই ট্র্যাপে পা দেন না। It's called a honey trap. Ultimately কিন্তু আপনারা বিপদে পড়বেন। এরকম যেন হয়, আমি একদিন বা দুদিন অপেক্ষা করবো, যদি দেখি এরকম পোস্ট আরও মানুষজন করতেছে বা ইনারা পোস্ট না সরাইয়া কন্টিনিউ আমার এই বিষয়টা করতেছে বা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, তখন আমি বাধ্য হব আপনাদের বিরুদ্ধে, মানে এই যে যারা এই পোস্টগুলো করতেছে ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আশা করি আপনারা তার আগে পোস্টগুলো রিমুভ করে ফেলবেন এবং প্লিজ এই কাজগুলো আর করবেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করলাম। আমাদের চ্যানেলে যারা কন্টেন্ট দেখেন বা যারা আছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কি মনে করেন what should I do? আমি এখন তো একটা ভিডিও মেক করে দিলাম সচেতনতামূলক, তারপরে আপনারা কি মনে করেন আমার জিডি করা উচিত না? যদি মনে করেন জিডি করা উচিত, প্লিজ do comments. আমাদের এই ভিডিওতে কমেন্টস করুন। আপনারা যদি সবাই বলেন যে হ্যাঁ রাকিব ভাই জিডি করে রাখেন, তাহলে আমি ডেফিনেটলি একটা জিডি করে রাখবো। প্লিজ কমেন্টস করে এই ভিডিওতে আমাকে জানাবেন। সবার প্রতি অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।